শুক্রবারের জন্য সমাপ্ত হলেও সকাল থেকে আবারও শুরু হবে নারায়ণগঞ্জে অস্ত্র উদ্ধার অভিযান। এদিকে বাষট্টিটি সাবমেশিন গান সহ বিপুল অস্ত্র গোলাবারুদ পাওয়ার ঘটনায় বারো সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে পুলিশ। ঘটনাস্থল পরিদর্শন শেষে নাশকতার উদ্দেশ্যেই এসব অস্ত্র মজুদ হচ্ছিল বলে জানিয়েছেন পুলিশ প্রধান এ কে এম শহীদুল হক।
উদ্ধারের পর পূর্বাচলের ঘুটিয়াপাড়ার এই নির্জন এলাকায় নিষ্ক্রিয় করা হয় এসব গ্রেনেড। এর আগে রূপগঞ্জের ভুইয়াবাড়ির এই খাল থেকে বিশটি ব্যাগ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরিরা। পাওয়া যায় বাষট্টিটি চাইনিজ সাবমেশিন গান, দুটি লকেট লঞ্চার, লঞ্চারের শেল, পাঁচ কার্টন গুলি ও চুয়াল্লিশটি ম্যাগাজিন।
পনেরো বিশ ফিট বিশ ফিটের মতো পানির গভীরতা, পনেরো বিশটা ব্যাগ অলরেডি উদ্ধার করা হয়েছে। এই ব্যাগের মধ্যেই এই এসএমজিগুলো এবং পিস্তল এবং অন্যান্য গোলাবারুদ যেগুলো, এগুলো ব্যাগের মধ্যে ছিল।
এসব অস্ত্র গোলাবারুদের উৎস ও কারা এনেছে তা নিয়ে কিছুই বলতে পারছেন না স্থানীয়রা।
আমরা আগে থেকে কিছু জানতাম না, আজকে সকাল থেকে এখানে অভিযান চলতেছে। তো আমরা সবাই খবর পেয়ে এখানে আসছি, আসার পরে দেখলাম অনেক অস্ত্র উদ্ধার হইলো।
হয়তো গাড়ি রাস্তা আছে, এখন আসে যায়, মনে করেন কোন সময় যায় এটা তো আর আমরা জানি না।
এ ঘটনায় ঢাকা রেঞ্জের ডিআইজির নেতৃত্বে গঠন করা হয়েছে বারো সদস্যের তদন্ত কমিটি। আর এসব অস্ত্র গোলাবারুদ নাশকতার উদ্দেশ্যেই মজুত করা হয়েছিল বলে জানিয়েছে পুলিশের মহাপরিদর্শক।
না, এখন পর্যন্ত বলা যাবে না। বড় ধরনের হামলার পরিকল্পনা ছিল কিনা? থাকতে পারে, আমরা ধারণা করি থাকতে পারে, নাহলে কেন কেন রাখবে, থাকতে পারে, কিন্তু সেটা আমরা যেহেতু তদন্ত জাস্ট শুরু হয়েছে, সময় লাগবে।
রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে অস্ত্র মজুতকারীরাই রূপগঞ্জে অস্ত্র রাখতে পারে বলে ধারণা করছেন সিটিটিসি প্রধান মনিরুল ইসলাম। বলছেন, উচ্চ ক্ষমতা সম্পন্ন এসব অস্ত্র ও গোলাবারুদের বড় অংশই দীর্ঘদিন ধরে ব্যবহার না হয় অকেজো।
এখানেও যতটুকু পুরনো মনে হচ্ছে এবং উত্তরা দিয়াবাড়িতে যেগুলো পাওয়া গেছে সেগুলো একই ধরনের মানে পুরনো মনে হয়েছিল। ফলে সেই দিক থেকে মনে হচ্ছে একই গ্রুপ হয়তোবা এই এই কাজটি করেছে।
গত মঙ্গলবার নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার হন মাদক মামলার আসামি শরীফ। তার তথ্যেই বৃহস্পতিবার অস্ত্রসহ আটক হন দুজন। তাদের স্বীকারোক্তি অনুযায়ী চলে ঘুটিয়াপাড়ায় অভিযান। Masudur Rahman, Independent News, Narayanganj.